কি হয়েছে বলতে আমরা এখানে দুইটা বাড়ি আছে, এই যে সামনে একটা বাড়ি আর এই একটা বাড়ি।
হুম। হুম।
তো তারা দুইটা বাড়ি থেকে তারা আইসে টিকিট নিয়ে আইসে, টিকিট নিয়ে আইসে, টিকিটের ভিতরে শাড়ির ভিতরে একটা করে টিকিট তারা হাতে দিছে, কইছে একটা করে টিকিট আছে, টিকিটের মধ্যে বাইক আছে।
হুম। আচ্ছা। হুম। হুম। হুম।
অনুগ্রহ আপনারা দেখছেন বোধ হয় প্যাটার্নটা, এরা প্যাটার্নটা জলসা ওই যে মার্কেটিং কোম্পানির যে প্যাটার্নটা, এটার মধ্যে যা আছে টমটম সেন্টিন সহ স্বর্ণের জিনিস টিনিস সহ সব কিছু আছে।
হুম, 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 হুম। হুম। হুম।
মহিলারা লোক দেখাইছে, দেখাইছে বলতে তারা টিকিট ক্যাশ করছে, ক্যাশ করার পরে এই টিকিটটা এই টিকিটটা এটার ভিতরে টিকিটটার মধ্যে ফ্যান লাগছে, সিলিং ফ্যান লাগছে, লাগার পরে ক্যান্সেল করে দিছে।
হুম। হুম। হুম।
হ্যাঁ, সিলিং ফ্যানটা লাগার পরে এটা ক্যান্সেল করে দিছে, কইছে ঠিক আছে এটা বাদ দিন, এটা লাগতো না।
হুম। আচ্ছা।
তারপরে আরেকটা টিকিট দিছে, আরেকটা টিকিটের মধ্যে বাইসাইকেল লাগছে, বাইসাইকেল লাগছে পরে কইছে না এটা বাদ দিন, এটাও ক্যান্সেল করে আরেকটা টিকিট দিছে, দিছে পরে টিকিটটা আরেকটা দিছে, টিকিটটা টিকিটটা দেওয়ার পর দা ক্যাশ করছে, ক্যাশ করার পরে টিভি আর কারেন্টের চুলা লাগছে, আচ্ছা আর গ্যাসের চুলা এই লাগছে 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 পরে তারা কিটা করছে, একটা শাড়ি দিছে, শাড়ি দেওয়ার পরে শাড়ি খুলছে পরে আরো চারটে টিকিট বাড়িছে বাড়িছে সবগুলা ক্র্যাশ করছে, ক্র্যাশ কইরা যতগুলা টিকিট ক্র্যাশ করা হয়েছে, যতগুলা মাল লাগছে, তারা কইছে যে আমরা চোদ্দ হাজার সাতশো টাকা দিতে লাগবে, আপনারা চোদ্দ হাজার সাতশো টাকা দিলে আপনারা সবগুলা মাল আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আচ্ছা। হুম। হুম, হুম। হুম, হুম।
তো তারা কি করছে, ভদ্রমহিলা বয়স্ক বাড়ির মধ্যে ছেলে পেলে নাই, তাই নাকি হচ্ছে চোদ্দ হাজার টাকা গিয়ে স্বর্ণের চেইন বন্ধক দিয়ে টাকাটা আনছে।
হুম, হুম। হুম, হুম।
আনার পরে তারারে যখন টাকা আছে দেখা তারার কেন মাল নাই, কইছে যে আমরা একটা গাড়ি আছে, ওই গাড়িতে মাল আছে, আইতাছে, মালটা দিয়ে দেবো, ঠিক আছে আপনার টাকাটা দিয়ে দেবেন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তখন সময় আরেকটা বাড়িতে আইছে সেম ঘটনা, তখন আমি ফোন করছে, আইসি আমি আইসি বলে এসে দেখলাম তারা এটা সব কিছু দেখলাম, কাগজ তারা জিজ্ঞেস করলাম, তারা সৎ উত্তর কোনো কিছু দিতে পারে না।
আচ্ছা। আচ্ছা।
তারা লাস্টে আমার ফাওয়া ধরা শুরু করছে বারে বারে। তো ফাওয়া ধরে গাড়ির ড্রাইভার কেন, এরা যে গাড়ির ড্রাইভার আছে, গাড়ির ড্রাইভার প্রমাণ, গাড়ির ড্রাইভার নিজে কইছে তোমরা যে বাটপাটি করতেছো তাহলে তো আমি আনলাম না আগে।
আচ্ছা, আচ্ছা। হুম।